মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে আপনি কোন সময় কি সার্চ দিয়ে কি দেখেছিলেন ওই হিস্ট্রিটা আপনি যদি ডিলিট না করেন তাহলে আপনি যে কোনো টাইমে লজ্জায় পড়তে পারেন। কারণ আপনার সেটটা নিয়ে অনেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে দরকারি প্রয়োজনে অনেক কিছু সার্চ দেয়, দেওয়ার টাইমে আপনি যদি কোনো কিছু দেখে থাকেন তাহলে ওই জিনিসটা এখানে ভেসে উঠবে। তো এটা আপনি কিভাবে রিমুভ করবেন কিংবা ডিলিট করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। লজ্জায় না পড়তে চাইলে তাহলে এক্ষুনি আপনি এই সেটিংটা করে নিন কিংবা ডিলিট করে নিন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা দেখতে থাকুন। চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি নিরাপদে থাকবেন। গুগল ক্রোম ব্রাউজার হিস্টোরি ডিলিট করুন। তো চলুন মোবাইল স্ক্রিনে। তো গুগল সার্চ হিস্ট্রির তনে আমরা কিভাবে হিস্টোরি ডিলিট করব, সার্চ হিস্টোরি। তো আমরা প্রথমেই মোবাইলের যে সেটিং অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে স্ক্রল করে আপনারা নিচে নামবেন। নিচে নামার পরে এখানে দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস, এখানে গুগল সার্ভিসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনার গুগল সার্ভিসের নিচে দেখবেন আপনার জিমেল যে আইডিটা রয়েছে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে রয়েছে আপনার ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন home, personal info, data and privacy, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমরা নিচে স্ক্রল করে দেখতে পাবো web app and app activity, web and app activity, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের মেইন কাজটা, তো এখানে লেখা রয়েছে অটো ডিলিট অন। তো আমরা deleting activity older than 36 months, তো আমরা এখানে অপশন রয়েছে আপনি 36 মাস, 3 মাস, 18 মাস আপনি চাইলে ডিলিট করতে পারবেন। তো এখানে আমরা যেহেতু 36 মাস ডিলিট অপশনটি ক্লিক করলাম, আপনি চাইলে এভাবে 18 মাস কিংবা 36 মাস এভাবে করে রাখতে পারেন। তো আমি করার পরে এখানে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের Save it performance, save it এখানে হয়ে গেছে। তো এখানে রিলেটেড কন্টেন্টস এখানে আবার দেখাচ্ছে set up auto delete for your location history. আপনি চাইলে এখান থেকে আপনার লোকেশন দেওয়া থাকে অনেক সময়, এই লোকেশন হিস্টোরি আপনি চাইলে ঠিক সেমভাবে ডিলিট করতে পারেন। 3 মাস, 18 মাস, 36 মাস। তো দিলে আপনারা এভাবে নেক্সট বাটনে ক্লিক করবেন, সেম টু সেম ডিলিট করে আপনারা এখান থেকে সার্চ হিস্টোরি, গুগল সার্চ কিংবা ক্রোম ব্রাউজার সার্চ লিস্টে যেই সার্চগুলি করছেন এটি অটো ডিলিট হয়ে যাবে অটোমেটিকলি। তো আপনারা এভাবে করে নেবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।